ডক্টর মিজানুর রহমান আজারি ভাই আজকে বাংলাদেশে এসেছেন বলেন আলহামদুলিল্লাহ আমরা খুশি না ভেজা এদেশের কোটি কোটি যুবক যারা ভক্ত কথা বলেন ঢিকি না ডক্টর মিজানুর রহমান আজারি ভাই দুই সালে যখন কোরআনের মাহফিলে বাংলাদেশে কথা বলেছিলেন এক একটি মাহফিলে দশ লাখ পাঁচ লাখ করে মানুষ কোরআন শোনার জন্য পঙ্গপালের মতো ছুটে যেত কথা বলেন ঠিকই না ডক্টর মিজানুর রহমান আজারি ভাই আলহামদুলিল্লাহ আজকে তিনি বাংলাদেশে এসেছেন আলহামদুলিল্লাহ বলেন প্রিয় মাতৃভূমিতে এসে তিনি শুকরিয়া আদায় করেছেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন আমরা দোয়া করি আমাদের কলিজার টুকরা প্রিয় মুফাসসির প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারিক আল্লাহ পাক আল্লামা সাইদি হুজুরের উত্তরসূরি হিসেবে কবুল করুন জোরে বলুন আমি আমরা তার কাছে বিনয়ের সহিত অনুরোধের ভাষায় বলবো আমরা আল্লামা সাইদি হুজুরকে হারিয়েছি বাংলাদেশের অনেক বড় বড় প্রোগ্রামে তিনি দুই দিন বা তিন দিন বা পাঁচ দিন বা তাফসির মাহফিলে আলোচনা করতেন তা রেখে যাওয়া ময়দানে উনি যাচাই বাছাই করে কিছু প্রোগ্রাম রাখবেন এবং ধারাবাহিক তিন দিন ব্যাপী পাঁচ দিন ব্যাপী তার শ্রী মা দিলে আজারি ভাই কথা বলবেন আপনারা কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখান লিল্লাগে তাকবি আল্লাহ আমাদের প্রিয় ভাইকে সেই মেধা সেই যোগ্যতা দান করুন জোরে বলুন আমি বিশ্বের বিভিন্ন দেশে সফর করেছেন গত কয়েকদিন আগে দক্ষিণ কোরিয়ায় কোরআনের দাওয়াত দিয়েছেন আল্লাহ আকবর বলেন বিশ্বের বিভিন্ন দেশে তিনি কথা বলেছেন আমরা সেই প্রিয় মানুষটিকে বাংলাদেশে পেয়ে খুশি না বেজা জরে বলেন খুশি না বেজা এই অনেকে স্লোগান দেয় এদেশের এক শ্রেণীর নেতারাও স্লোগান দিত যে আগে দুই হাজার সালের আগ পর্যন্ত বাংলাদেশের অলিতে গলিতে বিভিন্ন জায়গায় লসিমন পরিমন হইতো খাইরন সুন্দরী বানেসা পরি যাত্রা গান হইতো এক নেতার আফসুস করে বলতো আরে সেই জায়গা যাত্রা ফালে উঠে গেছে এখন তার সির মাহবিলের আয়োজন করে যুবকেরা এটা নিয়া এদেশের এক শ্রেণীর মুসলিম নেতার আফসুস করতে কথা বলেন ঠিক কিনা এই জন্য এই দেশের যাত্রা যাত্রাপালা ছেড়ে গান বাজনা ছেড়ে কোরআনের মাহফিলের আয়োজন শুরু করেছে আমাদের বিশ্বাস আমাদের দিল সাক্ষী দাই দুই সালের যুবকদের ভিতরে আমরা যে পরিবর্তন দেখতে পাচ্ছি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর পার্লামেন্টে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ বাংলার জমিনে কোরআনের পার্লামেন্ট কাহিম হোক কারা কারা চান তুই হাত তুলে মালিক কে দেখা লীলির সম্মানিত ভাইরা আমার এই জন্য আমরা কোরআনের দিকে ফিরে আসতে চাই কথা বলেন ঠিক কিনা কোরআন এমন একটি পরশ পাথর এই কোরআনের কাছে যে আসবে আমার ভাইরা আল্লাহর আলামিন তার জীবনটাকে পরিবর্তন করে দিবেন কথা বলেন ঠিক কি না সেই গ্রন্থ থেকে আলোচনা করব সময় সংক্ষিপ্ত হয়তোবা আপনারা অনেকে সোশ্যাল মিডিয়াতে আলোচনা শুনেছেন কিন্তু বগুড়ায় এইভাবে এরকম ময়দানে কথা কম বলেছি অলিতে গলিতে বিভিন্ন জায়গায় মাহফিলে কথা বলেছি আজকে একটু সামান্য দোয়া নিতে আসছি আল্লাহ তালার কাছে দোয়া করবেন করবেন আল্লাহ পাক যেন তার এই গোলামকে সামান্য কিছু কথা বলার তৌফিক দান করেন সকলে বলুন আমিন আমাদের কোনো জ্ঞান নাই জ্ঞান দেওয়ার মালিক কে ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম বলুন সুবহানাল্লাহ বলেন তো জ্ঞান দেওয়ার মালিক কে আল্লাহর কাছে দয়া করুন না ভিক্ষা চেয়ে আল্লাহর কোরআন থেকে আলোচনা শুরু করতে চায়। বলেন তো বাজান এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে কোনো মিথ্যা আছে কোনো ধোকা আছে থাকবে কি করে কিতাব কি নাজিল করেছেন কে

أَمَرَ الله <سؤال> رب العالمين جانيه دلن واذا قرئ القران فاستمعوا له وانصتوا لعلكم ترحمون নাম্বার দুই শত চার আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয় কোরআনের আলোচনা করা হয় চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে রহমত বৃষ্টির মতো নাজিল করবেন বলুন সুবহানাল্লাহ

আয়াত জানায়া দিলেন জান আমার মমিন বান্দা তাদের সামনে যখন কোরআন থেকে বাস করা হয় কোরআন থেকে আলোচনা করা হয় কোরআন থেকে উপদেশ দেওয়া হয় এই কথাগুলো শোনার পরে আমার মমিন বান্দাদের উপকারে আসবে বলুন সোবাহ আল্লাহ এই জন্য বাজান গো আমার এই জান্নাতের বাগান লাগানো হয়েছে যারা রাস্তাঘাটে দোকানপাটে পাটে অলিতে গুলিতে আড্ডা মারতেছেন অপচয় সময় নষ্ট করতেছেন অনুরোধের ভাষায় বলবো মেহরবানি করে জান্নাতের বাগানে বসুন নিজেকে সৌভাগ্যবান ব্যক্তিদের কাতারে সামিল করুন সবার ভাগ্যে কোরআনের মাহফিলে আসার ভাগ্য হবে না অনেক মানুষ বিশ কিলো তিরিশ কিলো দূরে থেকে আসতে পারবে কোরআনের মাহফিলে বসার ভাগ্য হবে না কথা বলেন ঠিকই না অনেকে রাস্তাঘাটে মাইক থাকার কারণে বলতেছি এই জায়গায় তো ভালো শোনা যাচ্ছে এই জন্য আমরা বলবো দেশ অনেক মফাসির আজকে মাহাবিল আগমন করবেন বাকি দুই দিন তারা কথা বলবেন এই জন্য আপনারা অলিতে এখানে সেখানে দাঁড়িয়ে না থেকে মেহরবানি করে মাহাবিলে চলে আসুন আমি একটা পরিবেশ তৈরি করে দিই আমি শেষ করে দেব ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়ের আমার আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের তেত্রিশ নম্বর সুরা সুরাটির নাম হলো আহসাব জোরে বলেন কি নাম আরেকটু জোরে বলেন কি না কষ্ট হচ্ছে আপনাদের তাহলে একটু কথা বলবেন বগুড়ার মানুষ যদি কথা না বলে তাহলে কোন জেলার মানুষ কথা বলবে আপনারা একটু গিয়ারি আছেন না কথা কয় না আহজা আহযাব মানে কি জোর একমতবध्द হওয়া লাগবে কথা বলেন ঠিক কি না আর সরিয়ে সিটে থাকা যাবে না খানকা থেকে বেরিয়ে মসজিদ থেকে বেরিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা আর সবাই যদি আমরা ঐক্যের প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারি তাহলেই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে কথা বলেন ঠিক কিনা তাছাড়া যখন তখন দেখবেন ইসলাম বিদেশীরা। এখনো কিন্তু মাথা সারা দিয়ে আছে অনেকে ভাবতেছে হুজুর সৈরা সার জালিমেরা পালিয়ে গেছে কি মনে করেন এতই সহজ তারা পালিয়ে গেলেও তাদের দোষর আছে না নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক নাম হলো সামিনা লুৎফা নাম শোনেন না আপনারা এই ভদ্র মহিলা এক টকশোতে এসে আলোচনা করে বলতেছে আমাদের সন্তানদেরকে কেন জানি উল্টাপাল্টা শিক্ষা দেওয়া হচ্ছে প্রাথমিক শিক্ষার বইয়ের ভিতরে লেখা হয়েছে ওতে তে ওর না এটাতে নাকি তার কষ্ট কারণ ছোট্ট নিষ্পাপ কমলমতি মেয়ে তাকে ওর না বোঝানো হচ্ছে পর্দা বোঝানো হচ্ছে হিজাব বোঝানো হচ্ছে একজন শিক্ষিকার মুখে যদি পর্দার বিরুদ্ধে হিজাবের বিরুদ্ধে কথা হয় শিক্ষিকা দিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কখনো উন্নতি করতে পারবে না এই ধরনের মহিলাদের মাধ্যমে এদেশে অশ্লীলতা ছড়াবে কথা বলেন ঠিক আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলে পর্দা ভালো লাগে না আমরা নাকি নারীদেরকে ঘরে করে রাখতে চাই এই উল্টা পাল্টা মেসেজ জাতিকে দিতে সে কথা বলেন ঠিক না। ভুল ভাল বুঝাইন না নারীরা পর্দা করে স্বাধীনভাবে চলা চলাফেরা করবে পর্দা নারীর সিকিউরিটি দেবে নিরাপত্তা দেবে আল্লাহ মিল পবিত্র কোরআনুল করিমের ভিতরে বলেছেন অকরনা ফি উয়ুতি কুননা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা বাসনিল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না কোন নারী যদি বাহিরে যায় অবশ্যই পর্দা করে বাহিরে যাবে পর্দা নাদি সিকিউরিটি দেবে নিরাপত্তা দেবে পর্দাশীল নারীর উপরে আল্লাহ রহমত নাজিল হয় একটা নারী যদি ঢিলাঢালা বোরকা পরে হাত মুজা পা মুজা লাগাইয়া রাস্তা দে যেতে যায় মনে রাজানতে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসবে কথা বলে ঠিক কি না আমার ভাইয়েরা যেই জামানায় রাসূলকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন সেই সময় নারীর কোনো দাম ছিল না নারীকে বাজারে কোরাই বিক্রয় করা হতো কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে গর্তে পুঁতে রাখা হতো সেই নারীকে গর্ত থেকে তুলে মিয়ার মর্যাদা দিলেন স্ত্রী মর্যাদা দিলেন মায়ের মর্যাদা দিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam কথা বলেন ঠিক কি না ইসলাম নাকি নারীর মর্যাদা দেয় নানান ধরনের বুঝা মিথ্যা তহমত দিয়া জাতিকে তারা পথ করার জন্য মিসগাইড করার জন্য ফুল ইনফরমেশন মাধ্যমে লিখনির মাধ্যমে তারা চোর ভাবে চালিয়ে যাচ্ছে তারা বলে ঠিক না